শুনুন, ওনার সাহস হয় কি করে বলার একজন, এক মিনিট, ওনার সাহস হয় কি করে বলার যে আমার আপনার FIR মানে নিতে পারবো না, আপনি আসার পর তারপর দেখা যাবে।
আমি তো বললাম, শঙ্করবাবু আমাকে ফোন করেছিলেন, আমি বললাম আমি আসছি।
কোন নিয়মে কোন নিয়মে? আপনাকে আমি বলেছি যে আপনার লোককে বলে দিন, কথা বলুন।
তো আপনি কেন খারাপ ব্যবহার করবেন আমার সঙ্গে?
কোনো খারাপ ব্যবহার হয়নি, কোনো খারাপ ব্যবহার হয়নি।
একদম হয়েছে। আপনি আমাদের বিধায়িকাকে উনি আমাকে
আপনি এক মিনিট,
রামনবমীর মিছিল থেকে দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র হচ্ছে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই মন্তব্যের অভিযোগ তুলে মেদিনীপুর কোতোয়ালী থানায় বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। বুধবার বিকেল সাড়ে চারটে নাগাদ মেদিনীপুর কোতোয়ালী থানায় দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে উপস্থিত হন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী তথা বিধায়িকা অগ্নিমিত্রা পাল। থানায় কর্তব্যরত পুলিশ অফিসারকে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে FIR রিসিভ করতে বলেন, আর তা নিয়েই বাক বিতণ্ডা শুরু হয়। থানায় দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার FIR নিতে অস্বীকার করলে ক্ষুব্ধ অগ্নিমিত্রা পাল সহ দলীয় কর্মী সমর্থকরা থানার বাইরে এসে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন। প্রায় ঘণ্টা খানেক পথ অবরোধের পর অতিরিক্ত পুলিশ সুপার এবং কোতোয়ালী থানার আইসির উপস্থিতিতে FIR গ্রহণ করা হয়।
আমি কোতোয়ালি থানার সামনে বসে আছি, কারণ আমি কোতোয়ালি থানাতে এসেছিলাম কমপ্লেন করতে মমতা ব্যানার্জির এগেনস্টে। কারণ আপনারা জানেন যে পরশুদিন মমতা ব্যানার্জি কুচবিহারে মঞ্চে থেকে মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেছেন যে এই রামনবমীর মিছিল থেকে নাকি দাঙ্গা বাঁধাবার ষড়যন্ত্র করা হচ্ছে, আপনারা সতর্ক থাকবেন।
লোগোটা বড়, লোগোটা বড়, পাট্টু লোগোটা বড়। দেখতে পাইনি।
উনি মুসলমান ভাই বোনেদের এই কথা বলেছেন এবং আজকে উনি এই কথাগুলো বলে উনি দাঙ্গা ছড়ানোর ষড়যন্ত্র করছেন। আজকে আমাদের সমাজে যে ল অ্যান্ড অর্ডার রয়েছে বা যে শান্তি রয়েছে সেটা উনি বিঘ্নিত করার চেষ্টা করছেন ওনার পার্সোনাল পলিটিক্যাল এজেন্ডার জন্য।
লোগোগুলো সাইড হয়ে গেছে। একটু বাঁয়ে বাঁয়ে চাপো, বাঁয়ে বাঁয়ে।
সুতরাং ওনার এগেনস্টে স্টেপ নেওয়া হোক, সেই কারণে আমি কমপ্লেন করতে এসেছি। কিন্তু কোতোয়ালি থানা আমার কমপ্লেন নিচ্ছে না। আমি একজন বিধায়িকা, আমি ভারতীয় জনতা পার্টির লোকসভার প্রার্থী। আমার কমপ্লেন যদি না নেয় কোতোয়ালি থানা, তাহলে আপনারা বুঝতে পারছেন যে সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা যখন কমপ্লেন করতে আসে তাদেরকে তো দুচ্ছাই করে ভাগিয়ে দেওয়া হয়। তাই তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় বসেছি। কমপ্লেন আমার নিতে হবে, তা না হলে আমরা রাস্তা থেকে উঠব না।
কোতোয়ালি থানার আইসি FIR নিচ্ছে না কেন?
গতকাল খড়গপুর টাউন থানায়, আজকে কোতোয়ালি থানায়।
কোতোয়ালি থানার আইসি জবাব দাও।
গতকাল খড়গপুর টাউন থানায়, আজকে কোতোয়ালি থানায়, মানে বারবার এই পুলিশের ইনঅ্যাক্টিভিটি নিয়েই অভিযোগ থাকছে।
পুলিশ এখানে পুলিশের মতো কাজ করছে না, পুলিশ এখানে টিএমসির ক্যাডারের হয়ে কাজ করছে। কালকেও যে খড়গপুর টাউন থানার ওখানে গেছিলাম, কারণ সেখানকার আইসি তিনি পলিটিক্যাল কাজ করছে, উনি টিএমসির ক্যাডারের মতো কাজ করছে। উনি আমাদের আজকের যে আখাড়া বেরোবার কথা, সেই আখাড়াগুলোতে চব্বিশ ঘন্টা আগে নোটিশ দিয়েছেন যে আজকে চারটে গাড়ির বেশি নেওয়া যাবে না, ডিজে বানানো যাবে না, লাঠি খেলা যাবে না, বিভিন্ন রকম উনি নিয়ম দিয়ে দিয়েছেন এবং সাপ্রেস করার চেষ্টা করছেন। আমার প্রশ্ন যে যখন মোহাররমের মিছিল হয় তখন কিন্তু এই বাধা বিপত্তিগুলো থাকে না। আমি মোহাররমের এগেনস্টে নই, কিন্তু আমি ভারতবর্ষে রয়েছি, এটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অন্তর্গত। সেখানে হিন্দুদের জন্য এক নিয়ম থাকবে, তুমি ডিজে বাজাতে পারবে না, তুমি র্যালি করতে পারবে না, তুমি বোর্ড লাগাতে পারবে না, কিন্তু অন্য সম্প্রদায়ের জন্য এই একই নিয়ম খাটবে না, এটা তো চলতে পারে না। সেই কারণে কালকেও আমরা আন্দোলন করেছি, আজকেও অন্যায় হচ্ছে। মুখ্যমন্ত্রী যদি ভেবে থাকেন যে পলিটিক্যাল এজেন্ডার জন্য উনি হিন্দুদের অপমান করবেন, আজকে উনি বলছেন রামনবমীর মিছিল থেকে দাঙ্গা বানানোর ষড়যন্ত্র হচ্ছে, আপনারা পা দেবেন না। রামনবমীর মিছিলে কারা হাঁটে? হিন্দুরা হাঁটে। এই হিন্দুদের উনি অপমান করছেন, ওনার সাহস হবে? আমি ওনাকে চ্যালেঞ্জ করছি, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার যদি বুকের পাটা থাকে, আগামী মুহররমে আপনি হিন্দু ভাই বোনেদের বলুন যে মুসলমান ভাই বোনেরা মুহররমের মিছিল থেকে দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে, বলতে পারবেন? সাহস হবে? সাহস হবে না ওনার, কারণ উনি জানেন যে হিন্দুরা অত্যন্ত মানে আহ এত একদমই অ্যাগ্রেসিভ জাত নয়, আরে যা কিছু বললেই আমরা আর কি মেনে নেব, কিন্তু আর আমরা মানব না। ওনার যেই মানে দ্বিচারিতা, এক সম্প্রদায়কে নিয়ে ভোট ব্যাংকে রাজনীতি করার, হিন্দুদেরকে দাপিয়ে তোলা, ভাসান হবে না দুর্গাপুজোর, সরস্বতী পুজো করতে দেওয়া হবে না, মা দুর্গা মা কালীর হাত কেটে নেওয়া হবে, মাথা কেটে নেওয়া হবে, তাদের কোনো শাস্তি হবে না, আমরা মেনে নেব। আপনি ভুল ভাবছেন, তাই কমপ্লেন করতে এসেছি। এই কথা মুখ্যমন্ত্রী আপনি বলতে পারেন না। আপনি সমাজের যে ল অ্যান্ড অর্ডার, যে শান্তি আপনি বিঘ্নিত করছেন। আপনার আপনার এগেনস্টে কেস হোক, আমি ইসিআইকেও কমপ্লেন করব যাতে তাকে প্রচার থেকে ব্যান করা হোক। এই রকমের নেত্রীকে যে শান্তিপূর্ণভাবে আমাদের যে শান্তি রয়েছে, যতটুকুনি শান্তি রয়েছে এখন ইলেকশনের আগে, এই মহিলা, এই মুখ্যমন্ত্রী উনি শান্তি বিঘ্নিত করছেন, আমি কমপ্লেন করব।
লোগো লোগো মারো, লোগো মারো, তোলো একটু, তোলো লোগো তোলো। চলো।